নমস্কার বন্ধুরা, plant care and nature YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে চন্দ্রমল্লিকার আমার কাছে যে বিভিন্ন ভ্যারাইটি আছে সেই ভ্যারাইটিগুলো একটু আপনাদেরকে দেখাবো এবং কি কি রঙের ফুলগুলো পুষ্পিত হয়েছে এবং কিছু ফুল অবশ্য বাকি আছে এবং যেগুলো পুষ্পিত হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। চন্দ্রমল্লিকা বন্ধুরা সাধারণত যাতে ইংরেজিতে ইংরেজিতে বলা হচ্ছে chrysanthemum, এটা সারা বিশ্ব জুড়েই একটা এখন জনপ্রিয় ফুল এবং আমাদের ভারতবর্ষে যে শীতকালীন যারা আমরা ফুল চাষ করি ছাদ বাগান বা অন্য অন্য জায়গায়, তাদের কাছেও কিন্তু খুব জনপ্রিয় ফুল। এবং এই যে chrysanthemum, এটা সাধারণত গ্রিক শব্দ ক্রিসস, যার অর্থ হচ্ছে সোনা, এবং অ্যানথেমাম যার অর্থ হচ্ছে কি, এর অর্থ হচ্ছে ফুল, অর্থাৎ সোনালি ফুল হিসেবে এটি পরিচিতি লাভ করেছে। এবং এটা অবশ্যই আনন্দ এবং সমৃদ্ধির একটা ফুল হিসেবে দেখা হয় এবং খুবই ভালো দেখতে হয় ও বিভিন্ন কালারের হয়ে থাকে। চন্দ্রমল্লিকা বা chrysanthemum এর যে বৈজ্ঞানিক নাম হচ্ছে chrysanthemum মরিফোলিয়াম, এবং এটা হচ্ছে যে সূর্যমুখী আমাদের যে ফুলের যে পরিবার অর্থাৎ অ্যাস্টেরসি পরিবারেরই অন্তর্গত একটা ফুল। তবে এটাকে অনেকে ড্রেন্দান্থেমা গ্লারিফ্লোরিয়ার যে ভাগ সেই পরিবারের অন্তর্ভুক্ত করেন। সাধারণত পূর্ব এশিয়া, বিশেষ করে চীন হচ্ছে এই ফুলের কেন্দ্রভূমি। তবে দক্ষিণ পশ্চিম ইউরোপেও বর্তমানে এর যথেষ্ট প্রচলন আছে এবং এছাড়া সারা বিশ্বেই এখন এটা বাণিজ্যিকভাবে এটা চাষ করা হচ্ছে। ভারতবর্ষেও কর্ণাটক এবং তামিলনাড়ুতে কিন্তু এটা chrysanthemum বাণিজ্যিকভাবে চাষ করা হয়। চন্দ্রমল্লিকাকে বিভিন্ন নামে ডাকা হয়। বাংলাতে যেমন আমরা চন্দ্রমল্লিকা বলি, তেমনই হিন্দি থেকে গুলদাউদি বলা হয়ে থাকে, আর ইংরেজিতে আমরা সবাই জানি chrysanthemum. এরকম বিভিন্ন নাম আছে। চন্দ্রমল্লিকার সাধারণত দুটো মেন প্রজাতি, একটা হচ্ছে ছোট, আর আমরা যেগুলো এই করেছি, আর একটা হচ্ছে জায়ান্ট ভ্যারাইটির। এর ফুলগুলো একটু বড় হয়, সাধারণত এগুলো ডালিয়ার মতন বড় সাইজের হয়ে থাকে জায়ান্টস ভ্যারাইটিগুলো।
চন্দ্রমল্লিকার বেশিরভাগ প্রজাতিরই যে অর্থাৎ যে বৈচিত্র্যময় যে বিভিন্ন প্রজাতিগুলো তার উৎসস্থল চীন, এবং সেখান থেকে পরবর্তীতে বিশ্বের বিভিন্ন দেশে সেগুলো ছড়িয়ে পড়েছে। বন্ধুরা বন্ধুরা চন্দ্রমল্লিকা আমরা খুব সহজেই করতে পারি শীতকালীন সময়। যারা সিন্ডার মিডিয়াতে করবেন তারা আগস্ট বা সেপ্টেম্বরে করতে পারেন, এবং যারা শো কোয়ালিটি চন্দ্রমল্লিকা করেন সাধারণত তারা আগস্ট বা এখন আগে থেকেই আরও জুলাই থেকেই তারা শুরু করে দিয়েছেন। এবং আমরা সাধারণত বাড়ির ক্ষেত্রে এটা সেপ্টেম্বর বা অক্টোবরে এটা করতে পারি এবং মোটামুটি যা যথেষ্ট ফুল আমরা পেতে পারি। আর বন্ধুরা, আমার যে বিভিন্ন যে কালারের যে চন্দ্রমল্লিকা সংগ্রহ আছে সেগুলো আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন। যেমন এটা হচ্ছে অরেঞ্জের সঙ্গে ভিতরে একটু ইয়েলো আছে একটা ভ্যারাইটি। এটা হচ্ছে পুরোপুরি ডিপ অরেঞ্জ ভ্যারাইটি। দেখুন, এটা ইয়েলো স্পাইডার টাইপের ভ্যারাইটি ইয়েলো। এই একটা অরেঞ্জের ভ্যারাইটি আছে। এই ইয়েলোটা আবার একটু অন্যরকম, পুরো ডিপ ইয়েলো এটা। এটা বাইরের দিকে হোয়াইট এবং ভিতরে ইয়েলো এই ভ্যারাইটিতে। এটা লাইট পার্পেল ভ্যারাইটি। এটা ইয়েলোর আর একটা ভ্যারাইটি। সাইডগুলো দেখুন পাতা একটু অন্যরকম, আগের যে ইয়েলো থেকে এটা আলাদা ডিফারেন্স। এই ইয়েলোটা দেখুন, এটা একটু ছোট সাইজের ইয়েলো ভ্যারাইটি, এটা খুব সুন্দর লাগছে দেখতে। এটা একটা ফুটছে, এটা হচ্ছে মিডিয়াম টাইপের পার্পেল। দেখুন, এটা এখনো পুরোপুরি ফুটতে বাকি আছে। এইটা দেখুন বন্ধুরা কি সুন্দর, এটাও ফুটতে পুরোপুরি বাকি আছে। এর ভ্যারিগেশনটা দেখুন, yellow, white and deep pink বা পার্পেল বলা যেতে পারে। দেখুন কি সুন্দর ভ্যারিগেশন। দেখুন, এই ভ্যারাইটি একটু অন্যরকম আবার, ইয়েলো আর অরেঞ্জের মিক্সড। এই ভ্যারাইটিটাও দেখুন খুব সুন্দর, পার্পেল, ইয়েলো, হোয়াইট, হালকা হোয়াইট, তিনটে মিক্সড আছে। কালারটা দেখুন ডিপ মেরুন কালার, অনেকটা রেডের কাছাকাছি ডিপ মেরুন কালারের এটা, এটাও খুব সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা।
আর হোয়াইটটা তো আগেই দেখিয়েছি, তারপর দেখুন হোয়াইটটা, প্লেন হোয়াইট। আর আমার এই প্যারাপুটের উপরে যে গাছগুলো লাগানো হয়েছিল তার মধ্যেও কিছু ফুল চলে আসছে আস্তে আস্তে। দেখুন এই যে লাইট পার্পেল, এগুলো পিঞ্চিং করা হয়েছে বলে অনেক লেটে ফুল আসছে এবং এগুলো অনেক দিন থাকবে। সুতরাং বন্ধুরা আজকে এই পর্যন্তই। বন্ধুরা এই আপনারা এতক্ষণ যে বিভিন্ন চন্দ্রমল্লিকার ভ্যারাইটিগুলো দেখলেন তার প্রত্যেকটাই কিন্তু পরবর্তী সিজনের জন্য সংরক্ষণ করা হবে। আপনারা চাইলে এই চারা সংগ্রহ করতে পারেন পরবর্তী সিজনের জন্য, এবং চারা সংগ্রহের ক্ষেত্রে এই প্রত্যেকটা ভ্যারাইটির সঙ্গে একটা করে চারা কিন্তু ফ্রি দেওয়া হবে। কারণ তার উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকে যাতে গাছ করতে পারে এবং কম খরচে গাছ করতে পারে, তার জন্য এটা বলা হচ্ছে। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।